হে দোস্ত, আজকে স্টোরি আলু পিঁয়াজের সংসার। ওগো, চা খেয়েছো? হ্যাঁ, খেয়েছো দেখছি। তাহলে চায়ের বাসনটা মেজে দাও আর জামা কাপড়।
এইটা কি তোমার সংসার না? তুমি কাজ করলে কি হাত ক্ষয়ে যাবে? নিজের সংসারে নিজেই কাজ করতে হয়, এটা কি তোমার জানা নেই?
এই, একদম চুপ। বিয়ের আগেই বলেছিলাম যে বাড়ির কাজ হাফ তুমি আর হাফ আমি করব। এই শর্তেই রাজি হয়েছো বলেই তোমার সঙ্গে বিয়েটা করেছিলাম। এখন যদি কানে করে বেশি প্যাকলে না, ডিভোর্স দিয়ে দেবো। তখন দেখি তোমাকে কে চারা ডালে বেশি একে।
না না, এমন কোনো কথা না আমার সোনা বউ গো আমার, আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু তাই বলে জামা কাপড় রোদ্রে দিতে হবে, বাসন মাজতে হবে?
হ্যাঁ, আর বাদ পারবে। আমি যদি তোমার গন্ধ বটকাওয়ালা জামা কাপড় কাচতে পারি, তোর ঘর মুছতে পারি, তোর নাদন গেলার জন্য রান্না করতে পারি, তা তুমিও পারবে, তাই না?
ও আমার সোনা বউ গো, আমি তো ইয়ার্কি করছিলাম, তুমি ইয়ার্কিও বোঝো না দেখছি। আচ্ছা যাও যাও, তোমার অফিসে টাইম হয়ে গেছে, যাও, সাবধানে যেও। হ্যাঁ।
ওকে বাই সোনা, কাজগুলো করে রেখো।
Okay bye my love. যাই হোক, চলে গেছে মনে হচ্ছে। উফ, বাঁচা গেল, নাহলে বাড়িতে থাকে আর ক্যাট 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 করে যায়। শান্তি পেলাম একটু।
हे दोस्तों, वीडियो पसंद आए तो सब्सक्राइब कर देना।